আসসালামু আলাইকুম। এই ভিডিওটা পুরোপুরি টেকনিক্যাল, যারা ইয়াং ক্রিকেটার্স আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যে ভালো বলেও বাউন্ডারি স্কোর করা যায়। ভালো বলেও বাউন্ডারি স্কোর করার জন্য ব্যাটারদের স্কিলের সঙ্গে সঙ্গে অ্যান্টিসিপেশনের জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। দুই বলে যখন সুপার ওভারে বারো রান প্রয়োজন, অর্থাৎ লাস্ট সুপার ওভারে যখন দুই বলে বারো রান প্রয়োজন, কেশব মহারাজ রহমানুল্লাহ গুরবাজকে মানে একদম মিডল লেগ করিডোরে যে বলটা করেছেন, এই বলটা অনেক সময় ব্যাটসম্যানরা অ্যাক্রস অফ the wicket অর্থাৎ মিড উইকেট স্কোয়ার লেগে খেলতে গিয়ে আউট হয়ে যান। বাট রহমানুল্লাহ গুরবাজ এই বলটা জায়গা করে নিয়ে ওয়াইডিশ লঙ্ঘন দিয়ে ছক্কাটা মেরেছেন। এখন ঠিক এই জায়গাটাতে দুইটা বিষয় উল্লেখযোগ্য। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ দাঁড়িয়েছিলেন অনেক পেছনে, কারণ এই সময়টায় তিনি চাচ্ছিলেন যে বলের টার্ন, বলের ডিরেকশন একদম শেষ মুহূর্ত পর্যন্ত দেখে তারপর তিনি শটটাকে এক্সিকিউট করতে চাইবেন, অর্থাৎ অ্যান্টিসিপেশনের জায়গাটায় দাঁড়িয়েছিলেন ক্রিজের অনেক ডেপথ ব্যবহার করে। দ্বিতীয়ত আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে বলটা ফ্লাইটে ভাসছে ভাসছে একদম লাস্ট পর্যন্ত আসছে, গুরবাজের ব্যাটের কিন্তু কোনো নাড়াচাড়া নাই, নাড়াচাড়া নাই, একেবারে নাড়াচাড়া তিনি করেননি। বলটা যখন ড্রপ খেলো তারপর তিনি জায়গাটা করে within a fraction of a second তিনি ওয়াইডিশ লং অন দিয়ে এই ডিসিশনটা নিয়ে ছক্কাটা মারলেন। ম্যাক্সিমাম নাম্বার অফ ব্যাটার্স, বিশেষ করে আমি আমাদের দেশের ব্যাটারদের এক্সাম্পল যদি দেই, যারা হয়তোবা এখনও ওই লেভেলটা রিচ করতে পারেন নাই, এই ধরনের বলগুলো ক্রস খেলবেন, মিড উইকেট বা স্কোয়ার লেগে খেলবেন। বাট গুরবাজ একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত, আমি টেকনিক্যাল Analysis টা এই জায়গাটাতেই করছি, একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত ব্যাট ওঠানি নাই, বলটা জাস্ট পিচিং লাইনে আসছে, পিচিং জায়গাটাতে আসছে, ওই সময়টায় গুরবাজ ব্যাটটা উঠিয়েছেন, ডিসিশনটা নিয়েছেন। So late decision, late adjustment death ওভার্সের ব্যাটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটু শুরু করে আজমতুল্লাহ উমরজাইকে দিয়ে। প্রথম যে বলটা লুঙ্গিসানি এনগিডিকে আজমতুল্লাহ উমরজাই চার মেরেছিলেন, it was a good delivery, একটা ইয়র্কার লেন্থের বল ছিল, গুড ডেলিভারি। বাট এই জায়গাটা কি হয়েছে, আজমতুল্লাহ উমরজাই দাঁড়িয়েছেন, আপনি যদি সাইড অ্যাঙ্গেল ভিউটা লক্ষ্য করে দেখেন, সাইড অ্যাঙ্গেল ভিউতে দেখবেন আজমতুল্লাহ উমরজাই দাঁড়িয়েছিলেন কিন্তু ক্রিজের অনেক পেছনে, তার পেছনের পাটা অনেকটা স্টাম্পের কাছাকাছি, অর্থাৎ একদম লেট পর্যন্ত, লাস্ট মোমেন্ট পর্যন্ত তিনি বলটাকে দেখতে চেয়েছেন। This is called tricks to play in the death overs, কারণ অ্যান্টিসিপেশনের জায়গাটা হচ্ছে বোলার আপনাকে ইয়র্কার করবে। ট্রিস্টান স্টাবস যে বলটা ছক্কাটা মেরেছেন ফাজল হক ফারুকের, it was a good delivery, একটা low full toss kind of delivery. এক্সিকিউশনের জায়গাটায় বলবো ট্রিস্টান স্টাবস দাঁড়িয়েছিলেন একদম পেছনে, একদম পেছনে দাঁড়িয়ে, দেখেন দুই পাই মোটামুটি একদম ব্যাটিং ক্রিজের থেকে পেছনে। তার মানে কি, এখন যদি ইয়র্কারও করে একজন বোলার, সেটা লো ফুলটাস হয়ে যাবে, ইয়র্কার করলেও সেটাকে লো ফুলটাস বানিয়ে খেলতে পারবেন। এবং ওই অ্যান্টিসিপেশনের জায়গাটা থেকে আপনি দেখবেন যে ঠিক কোন মুহূর্তে ব্যাটটাকে ওঠানো প্রয়োজন, বলটা যে সময়টাতে পিচিং জোনটাতে যাবে তার ঠিক আগ মুহূর্তে ব্যাটটাকে উঠিয়েছেন, ব্যাট সুইংটা করেছেন, ওয়াইডিশ লং অফ অঞ্চল দিয়ে তিনি ছক্কাটা মেরেছেন। সো These things are very technical, these things are very technical, যেখানে আপনার অ্যান্টিসিপেশন জরুরি, যে জায়গাটা আপনার স্কিল জরুরি এবং আপনি কোন সময় শটটাকে খেলবেন এটা খুব জরুরি। সো আমার কাছে মনে হয় যে একদম ইয়াং ক্রিকেটার যারা আছেন, যারা হয়তো বা চিন্তা করেন যে ভালো বল, ডেথ ওভার্সে তো আসলে ভালো বল খারাপ বল বলতে কোনো কিছু নাই। ডেথ ওভার্সে আপনার যখন ইকুয়েশন সামনে, আপনার যখন একটা টার্গেট সামনে, আপনার তখন ভালো বলটাকে মারতে হবে। সো ভালো বলটাকে মারার জন্য বা ভালো বলটাকে ওই সময় বা ওই মুহূর্তটাতে রান বের করার জন্য ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়াররা আসলে কী কী বিষয় ব্যবহার করেন সেই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইভেন গুরবাজ প্রথম যে বলটা কেশব মহারাজকে ছয় মেরেছিলেন, আমি বলবো না খুব ভালো ডেলিভারি ছিল, কিন্তু এখানে একটা খুব উল্লেখযোগ্য বিষয়, এটার বোঝা যাচ্ছিল যে গুরবাজ কতটুকু সচেতনভাবে ব্যাটিং করছেন। দেখবেন বলটা পিচ করার আগ পর্যন্ত কিন্তু রহমানুল্লাহ গুরবাজ ব্যাট ওঠানে নেই, বলটা পিচ করার আগ পর্যন্ত গুরবাজ ব্যাট ওঠানে নাই, ব্যাট জায়গা মতো ছিল, স্টিল দেখছেন কি হয় বলটা কোথায় পিচ করে দেখি। So this is called focus. এই যে ফোকাসের জায়গাটা, এটাই সবচেয়ে important when you are batting at the death overs. আমার মনে হয় যে ইয়াং ক্রিকেটার্সদের জন্য কিছুটা উপকারে আসতে পারে এই ভিডিওটা। কমেন্ট বক্সে আপনারা মন্তব্য মতামত জানাবেন।